Welcome to Physics and Math Made Easy. আজকে আমরা ভারী স্প্রিংয়ে যুক্ত m ভরের কোনো একটি বস্তুর পর্যায়কাল এর যে ডেরিভেশনটা আছে ওটা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে কোনো একটা স্প্রিং এর সাথে যদি কোনো একটা স্মল m ভরের বস্তু যুক্ত থাকে, সেক্ষেত্রে এটার যে পর্যায়কালটা হয় সেটা হলো T equal to twice pi root m by k. এক্ষেত্রে শর্তটা হলো যে স্প্রিংয়ের কোনো ভর নেই, কিন্তু যদি এমনটা হয় যে স্প্রিংয়ের ভর আছে, সেক্ষেত্রে কিন্তু যে এক্সপ্রেশনটা থাকবে এক্সপ্রেশনটার একটা পরিবর্তন হবে, আর যে পর্যায়কালের সূত্র যেটা হবে সেটা হবে twice pi root m plus ms by 3 divide by k, যেখানে এমএসটা হলো স্প্রিংয়ের ভর। এই সূত্রটা আমাদের টেক্সট বই যেগুলো থাকে এগুলোতে থাকলেও এটার যে ডেরিভেশনটা এটা নেই। আজকে আমরা এটার ডেরিভেশন সম্পর্কে আলোচনা করব। তো ধরে নিই যে যে ব্লকটা এখানে যুক্ত, এই ব্লকটাতে ভি বেগ দেওয়া হয়েছে, আর স্প্রিংয়ে যেহেতু এখন ভর আছে, সেক্ষেত্রে ভর থাকলে ভরের সাথে সবসময় কমপ্লিমেন্টারি গতিশক্তিটা এসে যাবে। তাহলে নিশ্চিতভাবে স্প্রিংয়েরও গতিশক্তি আছে, আবার ভরেরও গতিশক্তি থাকবে। তো এখানে যেহেতু এখন ভি বেগ দেওয়া হয়েছে, সেক্ষেত্রে স্প্রিংয়ের এই প্রান্তের বেগ ভি, আর স্প্রিংয়ের যে যুক্ত প্রান্ত, এই যুক্ত প্রান্তের বেগ হবে শূন্য, যেহেতু এটা যুক্ত। এই পয়েন্টটা যেহেতু স্টেশনারি পয়েন্ট, এই পয়েন্টটা কোনো বেগ থাকবে না, যেহেতু এটা স্টেশনারি পয়েন্ট। আর এই পয়েন্ট যেহেতু এটা চলাচল করবে, সেক্ষেত্রে আর এটা যেহেতু ব্লকের সাথে যুক্ত, ব্লকে যেহেতু এখন বেগ ভি, সেক্ষেত্রে এটারও বেগ ভি। আমি ধরে নিচ্ছি যে স্প্রিংয়ের যেটা প্রকৃত দৈর্ঘ্য সেটা হলো এল। তাহলে এখানে স্ট্যাটিক পয়েন্ট অর্থাৎ যেটা স্টেশনারি পয়েন্ট ওখানের বেগ শূন্য, আবার এই বিন্দুর বেগ ভি। That means যে স্প্রিং এর যেটা বেগ আছে সেটা কনস্ট্যান্ট না, এটার প্রত্যেক দৈর্ঘ্য সাপেক্ষে এটার বেগের পরিবর্তন হচ্ছে। এটা শূন্য থেকে ভি হয়েছে, that means এখানে বেগের পরিবর্তন হচ্ছে। আচ্ছা, তাহলে এই বেগের পরিবর্তনটা কী রূপ? এটা কি সরলরৈখিক পরিবর্তন বা অন্য কোন ফাংশনে এই পরিবর্তনটা হচ্ছে? এটাকে অবশ্যই সরলরৈখিক পরিবর্তন হতে হবে। যদি সরলরৈখিকভাবে এটা পরিবর্তিত না হয়, সেটা এক্ষেত্রে যে Simple Harmonic Motion এর যে বেসিক রুলগুলো এটা কিন্তু ভায়োলেট করবে। সেক্ষেত্রে এটাকে অবশ্যই লিনিয়ারলি ভ্যারি করতে হবে।
কারণ এখানে যদি লিনিয়ারলি ভ্যারি না করে তাহলে প্রত্যেকটা পয়েন্টের অ্যাক্সেলারেশন ডিফারেন্ট হবে, আর অ্যাক্সেলারেশন ডিফারেন্ট হলে এটা Simple Harmonic Motion হতে পারে না। যেহেতু Simple Harmonic Motion এর ক্ষেত্রে যেটা মোশন যে বডিটা করবে ওই বডির প্রত্যেকটা পয়েন্টের অ্যাক্সেলারেশনও সেম হতে হবে, ঠিক আছে? তাই অবশ্যই ভ্যারিটা কিভাবে করবে, লিনিয়ারলি পরিবর্তিত হবে। তাহলে এখানে যে ভেলোসিটির যেটা পরিবর্তন, যেটা বেগের পরিবর্তন, সেটা হলো ভি মাইনাস শূন্য, আর এটা কত দৈর্ঘ্যে পরিবর্তিত হয়েছে? এল দৈর্ঘ্যে। তাহলে প্রতি একক দৈর্ঘ্যে যেটা ভেলোসিটির পরিবর্তন এটা অবশ্যই V minus zero divided by L. Total L দৈর্ঘ্যে ভি পরিবর্তিত হয়েছে, সেক্ষেত্রে প্রতি একক দৈর্ঘ্যে কত হবে? V minus zero divided by L অবশ্যই, ঠিক আছে? আর এখানে আমি এলই ধরে নিচ্ছি কেন? এলই এজন্যই ধরে নিচ্ছি যাতে আমাদের হিসেবে সুবিধা হয়, কারণ এল যখন থাকবে, অর্থাৎ আমি এখন SHMটা শুরু করলাম, অর্থাৎ SHM এর শুরুতে ভি বেগ দিয়ে স্টার্ট করলাম, ঠিক আছে? ওই জন্য আমি এল দৈর্ঘ্যটা ধরে নিচ্ছি হিসাবে সুবিধার্থে। এখানে যদি এল প্লাস এক্স ধরি, এখানে মাস ডিস্ট্রিবিউশন সামান্য এলোমেলো হয়ে যাবে আর ডেরিভেশনটা কঠিন হয়ে যাবে, যেটা করা হয় না, ওই জন্য সিম্পলিসিটির জন্য এল ধরা হবে। তাহলে এক্ষেত্রে যেটা বেগের পরিবর্তন সেটা হলো V minus zero divided by L, এটা হলো একক দৈর্ঘ্যে বেগের পরিবর্তন। আমি স্প্রিংয়ের ওয়াই দৈর্ঘ্যে গেলাম আর এখান থেকে একটা ডিওয়াই সেগমেন্ট কেটে নিলাম, ডিওয়াই সেগমেন্ট কেটে নিলাম, ঠিক আছে? তাহলে ওয়াই দৈর্ঘ্যে যেটা ভেলোসিটির পরিবর্তন সেটা কত হবে? ওয়াই দৈর্ঘ্যে বেগের যে পরিবর্তন সেটা হবে ভি মাইনাস শূন্য ডিভাইডেড বাই এল গুণ ওয়াই অবশ্যই। তাহলে এই যে ডিওয়াই দৈর্ঘ্য বা ডিওয়াই সেগমেন্ট, এই ডিওয়াই সেগমেন্টের বেগ কত? বেগও হবে V Y divided by L. তাহলে এই যে ডিওয়াই সেগমেন্ট আছে, ডিওয়াই সেগমেন্টের ভর কত? ভরের জন্য আমাদের কি করতে হবে? এটা আমি বেগ পেয়ে গেলাম। এখন গতিশক্তির জন্য আমার কি কি লাগবে? গতিশক্তির জন্য ভর লাগবে আর বেগ লাগবে, বেগটা পেয়ে গেলাম। এখন তাহলে ভরটা বের করি। তাহলে যেটা স্প্রিংয়ের একক দৈর্ঘ্যে ভর অবশ্যই M S divided by L. সুতরাং ডিওয়াই সেগমেন্টের ভর M S L dy। তাহলে এটা হলো ভর, এটা হলো বেগ। তাহলে আমি ডিওয়াই সেগমেন্টের গতিশক্তি বের করতে পারবো। আর ডিওয়াই সেগমেন্টের যে গতিশক্তি হবে সেটা হবে হাফ ডিওয়াই সেগমেন্টের mass, that means M S divided by L into dy into velocity square. Velocity কত? V y divided by L square. তাহলে এটা হলো এনার্জি ডিই। আমি এটাকে ডিই দিলাম যেহেতু এটা একটা ক্ষুদ্র ডিওয়াই সেগমেন্টের এনার্জি। তাহলে যদি আমাকে সম্পূর্ণ স্প্রিংয়ের এনার্জি বের করতে হয় তাহলে আমাকে এটাকে ইন্টিগ্রেট করা লাগবে। তাহলে স্প্রিংয়ের যেটা কাইনেটিক এনার্জি ওটা যদি আমি ইএস দ্বারা ডিনোট করি সেক্ষেত্রে এটার ইন্টিগ্রেশন এটা হবে ইন্টিগ্রেশন ডিই। তাহলে integration half M S L d y into V y by L square. আর স্প্রিংয়ের দৈর্ঘ্য কত? স্প্রিংয়ের দৈর্ঘ্য এল। তাহলে ডিওয়াই সেগমেন্ট আমাকে এল দৈর্ঘ্য পর্যন্ত নিতে হবে, সেক্ষেত্রে ইন্টিগ্রেশনটা হবে কতটুকু পর্যন্ত? শূন্য থেকে এল পর্যন্ত। তাহলে ইন্টিগ্রেটটা করে ফেলি, 0 to L half M S by L V square L square L square into y square dy. এসব জিনিস কনস্ট্যান্ট, তাই এগুলোকে বাইরে নিয়ে আসি। তাহলে half M S V square divide by L cube integral y square dy 0 to L. Integrate করলে এটা এসে যায় ওয়াই কিউব বাই থ্রি। যদি ওয়াই কিউব বাই থ্রি তাহলে L cube by three, L cube R L cube কেটে যাবে, আর আসবে 1/6 M S V square. ঠিক আছে, এটা হলো স্প্রিংয়ের গতিশক্তি। তাহলে আমরা স্প্রিংয়ের গতিশক্তিটা পেয়ে গেলাম। আচ্ছা, স্প্রিংয়ের গতিশক্তিটা পেয়ে গেলাম। তাহলে আমার যে এই টোটাল সিস্টেম যেটা আছে, টোটাল সিস্টেমে কি কি শক্তি থাকবে? একটা হলো ব্লকের গতিশক্তি, স্প্রিংয়ের গতিশক্তি, আর থাকবে হলো স্প্রিংয়ের যেটা পোটেনশিয়াল এনার্জি থাকবে বা স্থিতিশক্তি থাকবে সেটা। তাহলে সিস্টেমের টোটাল এনার্জি ইকুয়াল টু স্প্রিংয়ের যেটা গতিশক্তি 1/6 M S V square, সাথে যেটা ব্লকের গতিশক্তি হবে। তো ব্লকের ভর কত? এম। ব্লকের বেগ কত? ভি। তাহলে এটার সিম্পল যেটা কাইনেটিক এনার্জি থাকবে সেটা হলো হাফ এম ভি স্কোয়ার। আর ধরে নিই যে কোনো একটা মুহূর্তে এক্স পরিমাণ প্রসারণ ঘটানো হয়েছে, সেক্ষেত্রে এটার স্প্রিংয়ের যেটা পোটেনশিয়াল এনার্জি জমা হবে সেটা হবে হাফ কে এক্স স্কোয়ার। এক্ষেত্রে একটা কনফিউশন আসতেই পারে যে আমি তো এল দৈর্ঘ্যের হিসেব করে স্প্রিংয়ের কাইনেটিক এনার্জি বের করেছি, আবার তাহলে হাফ কে এক্স স্কোয়ার কেন? এক্ষেত্রে একটা কথা যে আমি এল দৈর্ঘ্যেরটাই বা কেন নিলাম, এটা হলো কারণ তখন মাস ডিস্ট্রিবিউশন যেটা থাকে ওটা ইউনিফর্ম থাকবে, ঠিক আছে? আর যেটা এনার্জি তো ইউনিফর্ম ডিস্ট্রিবিউশন থাকবে। আর তাহলে ওই মুহূর্তে যদি আমি স্প্রিংয়ের গতিশক্তিটা নিই তাহলে আমার কাজটা হয়ে যাবে, যেহেতু ওই সময় সিম্পল হিসেবটা করা, ঠিক আছে? আর এটা একটা ফাংশন, এই ভিটা কিন্তু কনস্ট্যান্ট না, এটা একটা function, it is a function of v and x, okay? তাহলে এটা হলো টোটাল সিস্টেমের এনার্জি। এখন আমরা এনার্জি মেথড অফ SHM জানি। এনার্জি মেথড অফ SHM আমরা সিস্টেমের এনার্জি যেটা থাকে ওটার একটা এক্সপ্রেশন তৈরি করি, তারপর এটাকে ডিফারেন্সিয়েট করি, আর এটা থেকে আমাকে প্রুফ করতে হবে যে এ প্রপোর্শনাল টু এক্স বা minus x, okay, S proportional to minus x, এটা প্রুভ করতে হবে। আর যেটা কনস্ট্যান্ট থাকবে, যেহেতু এ সমানুপাতিক মাইনাস এক্স, তাহলে অবশ্যই এটাকে যখন ইকুয়ালে আমি পরিবর্তন করব তাহলে কে এক্স হবে। আর এই যে কে, এটার মাধ্যমে আমি টাইম পিরিয়ডটা বের করব। এটাকে বলা হয় এনার্জি মেথড অফ SHM। যদি এনার্জি মেথড অফ SHM সম্পর্কে আরও জানতে চাও, you can comment me now, okay? Then I will make a separate video on the topic energy method of SHM, okay? So এটাকে আমাকে এখন ডিফারেন্সিয়েট করা লাগবে। তাহলে আমি ডিফারেন্সিয়েট করি টি এর সাপেক্ষে, ওকে? টাইমের রেসপেক্টে ডিফারেন্সিয়েশনটা করা লাগবে। তাহলে ডিফারেন্সিয়েট করি 1/6 ms V স্কোয়ারের ডিফারেন্সিয়েশন 2v, but এটা টাইমের রেসপেক্টে, তাহলে dv অর্থাৎ ddt of v, then half m v স্কোয়ারের ডিফারেন্সিয়েশন 2v, আর এটা টাইমের রেসপেক্টে, তাহলে ddt of v, okay? Then half k x স্কোয়ারের ডিফারেন্সিয়েশন 2x, but এটা টাইমের রেসপেক্টে, তাই dx dt। আর এনার্জির ডিফারেন্সিয়েশন কি হবে? এনার্জি কি পরিবর্তিত হয় কোনো সিস্টেমের? না, এনার্জি কনজার্ভ থাকে, ওকে? সো এটা ডিফারেন্সিয়েশন অলওয়েজ জিরো আসবে। আচ্ছা, তাহলে ক্যালকুলেট করি, এটা আসলো ms by 3 v dv ddt of v plus 2 2 cancel, তাহলে m v dv dt plus 2 2 cancel, then k x dx d, sorry, ddt of x।
Equal to 0। এখন দেখো যে ডিভি ডিটি যেটা আছে, এটাকে আমি লিখতে পারি এ, তাহলে M S by 3 V A plus M V dv ddt of V কে লিখতে পারি এ, কে এক্স ডিডিটি অফ এক্সকে লিখতে পারি ভি ইকুয়াল টু 0। এখান থেকে এই যে তিনটা এখানে রাশি আছে, তিনটাতে ভি আছে, তাহলে ভিটাকে আমি কমন নিয়ে নিই, তাহলে হয়ে যায় M S by 3 A plus M A plus K X is equal to 0। Okay, K X equal to 0 এটা হয়ে যায়। ওকে, দেন তাহলে আমি লিখতে পারি কি যে M S by 3 plus M A equal to minus K X, therefore A equal to minus K divided by M plus ms by 3 into x। তাহলে এটা কি হুকস ল না? হুকস ল এর মাধ্যমে আমি বের করে নিলাম যে এ ইকুয়াল টু, তাহলে এটা হুকস ল এর সমকক্ষ, তাহলে A proportional to minus x এই ফরম্যাটে এসে গেছে। তাহলে এটাকে আমরা কি বলি? ওমেগা স্কোয়ার, এটাই তো ওমেগা স্কোয়ার, কারণ আমরা জানি কি এ সমানুপাতিক মাইনাস এক্স, অর্থাৎ A equal to minus omega square x। তাহলে এটা আর এটা সেম প্রায় সমকক্ষ ইকুয়েশন, যদি আমি তুলনা করি তাহলে এটাকে আমি ওমেগা স্কোয়ার বলতেই পারি। তাহলে যেটা ওমেগা স্কোয়ারের ভ্যালু সেটা আসলো কত? K by M plus M S by 3। তাহলে ওমেগার ভ্যালু কত? Root of K by M plus M S by 3। Okay, তাহলে টাইম পিরিয়ডের সূত্র কি? T equal to twice pi root, sorry, twice pi by omega, এটা অলওয়েজ। তাহলে এবার জাস্ট ওমেগার এক্সপ্রেশন যেটা আমি বের করেছি সেটা বসিয়ে দিই, তাহলে হয়ে যায় কত? Twice pi root M plus M S divide by 3 divide by শেষ। এটা হলো একটা ভারী স্প্রিংয়ে যুক্ত এম ভরের জন্য পর্যায়কাল। Thank you. যদি এই পোর্শনটাতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট করতে পারো, I will try to solve that query. Thank you.